আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন একজন দেখতে আলেমের মতোই মনে হয়, তবে জানি না ওনার আলাপ আলোচনা আমি শুনি নাই, কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই বড়সড় একজন আলেমের মতো দেখা যায়। উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা ভিডিও, ছোট্ট একটা আলোচনা ওনার সাথে শেয়ার করে তিনি ক্যাপশনে লিখছেন যে এক মুখে দুই কথা। অর্থাৎ তারাও তো মাদ্রাসায় পড়ছে, তারাও তো আলেম ওলামাদের দাবি করে, তাই না? তো তাদের যে একটা মিথ্যা প্রোপাগান্ডা সহি হাদিস বা সহি ইলিমের বিরুদ্ধে, ওই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু ভিতরে প্রবেশ করেন, আলোচনাটা শুনেন, কি আলোচনার সাথে কি আলোচনা লাগিয়ে এক মুখে দুই কথা তিনি প্রমাণ করতে চাইতেছেন। তিনি কিন্তু কোনো কথা বলেন নাই, শুধু ভিডিওটা দিয়া বুঝাইতে চাচ্ছেন। শুনুন
সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তার মুখকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেবেন। তিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। পনেরোই শাবান সিয়াম পালন করতে হবে, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল। রাসূল কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তার মুখকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দেবেন। তিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। পনেরোই শাবান সিয়াম পালন করতে হবে, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল। রাসূল।
সুপ্রিয় দর্শক, বিষয়টা বুঝতে পারছেন তো? আব্দুর রাজ্জাক বিন ইউসুফে বলছেন যে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে একদিন সিয়াম থাকে তাহলে তার এই ফজিলত। এরপরে তিনি কি বলতে চাচ্ছেন যে এক মুখে দুই কথা মানে ওই যে শবে বরাতের উপলক্ষে যে সিয়ামটাকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিদাত বলে, বাতিল বলে আখ্যায়িত করেছেন, তো ওইটা তিনি বুঝাইতে চাইতেছেন যে সিয়াম থাকলে যদি এত সোয়াব হয় তাহলে এখানে সিয়াম বাতিল হইব কেন, তিনি এটা বুঝাইতে চাইতেছেন। কিন্তু ওনার কে শ্রদ্ধা রাখে আমি বলছি, ওনার তো একটা ব্রেন থাকা, জ্ঞান থাকা উচিত ছিল। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম একটা, আর শবে বরাতকে উদ্দেশ্য করে সিয়াম আরেকটা। শবে বরাতকে উদ্দেশ্য করে যারা সিয়াম রাখে, এটা হচ্ছে দিনের একটা নিয়ম নীতি, শরীয়তের একটা নিয়ম নীতি। আর যারা এমনিতেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকে, এটা হচ্ছে তার ইবাদত, এটা হচ্ছে নফল ইবাদত। তো এই আলেমদের, এইসব আলেমদেরকে আমরা কি বলে বুঝাইতাম, মানে আমরা তো তাদেরকে বুঝাইবার মতো কোনো জ্ঞান রাখি না। অনেকে বলবে যে উনি আর তুমি কি সমান নাকি? না, আমি আর উনি সমান না তো। কিন্তু উনি যে মিথ্যা প্রপাগান্ডা মানে ছড়াইতেছে, তার বেশভূষে বলতেছে যে ওনার কাছে ইলিম আছে, কিন্তু ওনার যে একেবারেই ইলিমের এক এই অবস্থা, এটা আমি জানতাম না, এটা দেখে আমি বুঝতে পারলাম। তো এখানে আমি বিষয়টা আপনাকে পরিষ্কার করে দেই, এমনিতেই সিয়াম থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াব আছে, কিন্তু ওই দিনকে, ওই দিবসকে উপলক্ষ করে যদি সিয়াম থাকেন তাহলে এটা বাতিল এবং এটা বিদআত। কেন? কারণ এটাকে আপনি দিনের একটা অংশ বানিয়েছেন, দিনের একটা নিয়ম বানিয়েছেন। এটা কোনো দলিল কোরআন হাদিসে নাই, আল্লাহ রাসূল সাল্লাম রাখেন নাই, সাহাবায়ে কেরাম রাখেন নাই, খোলাফায়ে রাশিদিন কেউ রাখেন নাই, তাই এটাকে বিদাত বলা হয়। কিন্তু এটা যদি আপনার ওই নফল ইবাদতের মতো একটা সিয়াম মনে করেন তাহলে হবে না। বিষয়টা কি ক্লিয়ার নাকি আরও কোনো ভেজাল আছে? থাকলে প্রশ্ন করেন, ইনশাআল্লাহ আজিজ আমরা খেদমতে সবসময় উপস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।